কিয়ামতর ময়দানত যেত্তে নাকি জাহান্নামী অলে জাহান্নামর ভয়াবহ আযাব ইন দেইবো, জাহান্নামর মইধ্যে জাহান্নামী অলরে নিক্ষেপ গরের they in যেত্তে দেইবো, ইতারা বলে আল্লাহর হাঁছে দরখাস্ত গরিবো, পরওয়ারদেগারে আলম, أخرنا إلى أجل قريب, আঁরারে অল্প সময় দঅ, আবার এক্কা গরি দুনিয়াত ফাটন, نجب دعوتك ونتبع الرسل। ও আল্লাহ, অনে যদি আবার এক সপ্তাহর লাই দুনিয়াত ফাটাইলে, আঁরা অনর হতা সম্পূর্ণভাবে ফালন গরিগিয়ুম, পৃথিবীত হনো মন্ত্রতন্ত্র ন মাইন্যুম, শুধুমাত্র আল্লাহর নবীর আদর্শ মাইন্যুম। ও আল্লাহ, আঁরারে আবার এক্কা সুযোগ দঅ। আল্লাহ হদ্দে না, দুনিয়ায়ও একবার, আখেরাতত একবার, কবরও একবার। ইনরে দুনিয়াত এসএসসি ফরীক্ষা মনে ন গরিগিয়ো, একবার ফেল গেলে আবার ট্রাই গরি আগামী বছর দিলে অই যাইবোই। না, না, দুনিয়া দে একবার, কবর একবার, হাশর একবার, পুলসেরাত একবার, আখেরাতর কার্যক্রম অইবো দে একদিন কিয়ামতর ময়দানত। এতাল্লাই যা কিছু গরা ফরে, এত্তুন যদি গরিয়েরে ন যঅ অয়, অডে যাইয়েরে আর আফসোস গরিয়েরেও লাভ অইতো নয়। এতাল্লাই সবচেয়ে সফলকাম চালাক মানুষ হন্না? আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله. আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমার, হদ্দে ওয়া চালাক হারে হয় চিনো নে? আঁরা চালাক হারে হই? না, মিছা হতা জানে দে ইতারে, ধুকাবাজি গরে দে ইতারে। তো ধুকাবাজি গরি গরি ফুইসা হামাইয়া আনত্তে। যিবা যত মাইনষরে বেশি ধুকা দিজ্জে নে, আঁরা মনে গরি দে ইতে বেশি চালাক। হদ্দে ইতারা শুক্কুরগিয়ার ফোয়া বেশি চালাক। কেনে? রমজানত হদ্দে আঁর দোয়ানত আছিল দে, কেনে কেনে কাস্টমার হদুনরে ভিড়াই দে। 300 টিক্কা কিনে, ইতে 1700 টিয়া কিনে, হই 2000 টিয়ার দরে বেচে দে। এন কেন চালাক? চালাক হদ্দে হারে? মাইনষরে ধুকা দেদ্দে ইবারে। আর ওই বৈতরণীর ফুয়া, আব্দুল গফুরর ফুয়া, বেকুব তাহা উড়াইলে বেকুব তাই নে। আঁরা এদিন দে দোয়ানত এদুন মাইনষে শিখাই দিদ্দে, হয় মিছা হতা হইবার লাই। তুই মিছা হতা ন হয়? ইতে বেকুব। আল্লাহর পয়গাম্বরে চালাক হারে হর, আঁই হারে হইর? আল্লাহর পয়গাম্বরে চালাক হদ্দে হারে? الكيس من دان نفسه وعمل।